বউ কার কথা মানে না জানেন? যেই পোলা প্রেম করে বিয়ে করছে। কেউ যদি চায় যে তার বিবির উপরে তার নেতৃত্ব থাকবে, সে যেন আজকে এখন এই প্যান্ডেল থেকে বের হওয়ার লগে লগে ওখানে মাটি কুইরা সিমটা ঢুকাই দে, বাস ক্লোজ। তোমাকে বাইকের পিছে ঘোরায়, সে তোমার আদর্শ স্বামী হতে পারে না। যে যুবক তোমাকে রেস্টুরেন্টে নিয়ে বাবার পকেট থেকে টাকা চুরি করে এনে খাওয়ায়, সে তোমাকে কোনোদিন ভালো মতো খাওয়াইতে পারবে না। আমি যা বলে গেছি তা যদি না মানস, আপনাদের বড় দুঃখ কি জানেন যুবক ভাইরা? আপনারা এফসিপিএস ডাক্তারের 1000 টাকা ভিজিট দিয়ে যে ওষুধ দেয়, এটা এত সিরিয়াসলি খান, কিন্তু আমরা যে 50,000 1 লাখ টাকা ভিজিট দেন ওষুধ খান না। আমাদের ভিজিট 50 ডবল, ওষুধ তো খান না। আরে ভাই, এফসিপিএস এর ওষুধ না খাইলে কবরে যাবেন, এর বেশি কিছু হবে না। কিন্তু আমাদের ওষুধ না খাইলে কবরে যাবেন, সেখানে আবার মরবেন, জাহান্নামে যাবেন আবার মরবেন, কিয়ামতে আবার মরবেন, হাসরে আবার মরবেন। শুধু মরার উপরে থাকতে হবে, ঠিক কিনা কথা বলো? সংসার জীবনে মরবেন, বেডরুমে আবার মারা যাবেন, পাকঘরে আবার মেরে ফেলবে, ড্রয়িং রুমে আবার মারবে। কোন দিন মায়েরা বিছানার তলে ঢুকে রাখে কোনো ঠিক নাই। এজন্য আমাদের ওষুধগুলো খাওয়ার চেষ্টা করেন। ঠিক ঠিক কইয়া লাভ নাই বেটা, আল্লাহরে সাক্ষী কইরা ক যে সাইরা দিবি। 1 কোটি মাইয়া কিচ্ছু আসে যায় না জান্নাতের 1 সেকেন্ডের সামনে, ঠিক কিনা কথা বল? জান্নাতের 1 সেকেন্ড, 1 সেকেন্ড। হযরতে আসিয়া ফেরাউনের স্ত্রী, তার হাতে সৈন্যরা প্যারাক মারতেছে, লোহার প্যারাক, দুই হাতে দুই পায়ে, শরীরের সমস্ত রক্ত পড়ে যাচ্ছে, নলার মগজ বের হয়ে যাচ্ছে। আসিয়া হাসতেছে। কিরে আসিয়া, তুমি পাগল? তোমার গোটা হাতে পায়ে এত লোহার ঢুকাই দিচ্ছি, প্যারাক ঢুকাই দিচ্ছি, তুমি হাসতেছো কেন? বলে আমি জান্নাতের কামরা দেখতেছি, আমার রুম। আল্লাহ আসমানের গেট সব খুলে দিছে। যুবক, 10,000 কোটি সুন্দরী নারী চলে গেলেও আফসোস নাই, কিন্তু হাউজে কাউসার যদি চলে যায়, যেটা আমার নবী নিজ হাতে দেবে, যে কাউসারের পানি পান করলে 50,000 বছর তৃষ্ণা লাগে না, তুমি কি সেই পানি খেতে চাও না? চাইলে ছেড়ে দাও। তাওয়াক্কালতু আলাল্লাহ, নসিবে যেটা আছে নেককার নারী আল্লাহ দেবে, ঠিক কিনা জোরে বলেন। বিবি কখন স্বামীকে মানে না জানেন? যেদিন বিবি বুঝতে পারে যে স্বামী তার বাপ মারে মানে না, যেদিন বিবি দেখতে পায় যে বিবির বাবা মা ফোন দিলে স্বামী বসা থেকে দাঁড়ায় যাচ্ছে, নিজের বাপ মা ফোন দিলে দাঁড়াইতেছে না, ঠিক কিনা জোরে কথা বলেন। যেদিন থেকে আপনি বাবা মাকে বাইপাস করেছেন, বাবা মাকে অ্যাভয়েড করে শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছেন, দাওয়াত আসলে তাদেরকে ইনভাইট না করে নিজে নিজে চলে গেছেন, সেদিন থেকে আপনার বিবি আপনাকে অ্যাভয়েড করে নেতৃত্ব নেওয়ার চেষ্টা করবে, ঠিক কিনা কথা বলেন।